নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার, আর সোমবার মানেই তো বাবা মহাদেবের পুজো আমরা সবাই কম বেশি করি। আমিও আমার মতন করে বাবা মহাদেবের পুজো করার চেষ্টা করি যতটুকু পারি। তো নিজের মন থেকে নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়েই পুজোটা করি। তো চলো তোমাদের সাথে আজকে বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করব। বাবা মহাদেবের নিত্য পুজো আর কি, সোমবারের নিত্য পুজো। তো এখানে ফুল বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে গঙ্গার জল আর চন্দনের ছেটাও দিয়ে নিয়েছি। আর এবারে দুধটা রেডি করে নিলাম। এই দুধটা দিয়েই বাবা মহাদেবকে স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেল। এবার আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ভালো করে সুন্দর করে বাবা মহাদেবকে, নন্দী মহারাজকে, বাসুকী নাগ সবাইকে একে একে মুছিয়ে সুন্দর করে তার নিজ জায়গায় বসিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে, নন্দী মহারাজ, বাসুকী নাগ বসিয়ে দিলাম। এবারে আমি চন্দন পরিয়ে দেব, চন্দনের তিলক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমি আজকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম বাবা মহাদেবকে। কেশর চন্দনের তিলকও পরাই বাবাকে আমি। তো আজকে আমি বাবাকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে আমি তিনখানা বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি ধূত্র ফুল নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবারে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাদ্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফুল বেলপাতা হাতে নিয়ে তিনবার আমি এই মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বন্ধুরা, আজকের যে সোমবার সেটা হলো বৈশাখ মাসের প্রথম সোমবার। তো বাবা মহাদেবের কাছে আমি দুর্বা নিবেদন করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। বাবা মহাদেবকে দুধ দিয়ে স্নান করানো, পুজো করা হয়ে গেছে। এবার আমি বাবার মাথায় জল ঢালছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই জলের মধ্যে গঙ্গার জল, ফুলের পাপড়ি, অগুরু আর একটু সিদ্ধি দিয়েছি। জল ঢালা হয়ে গেছে। এবার আমি বাবা মহাদেবের কাছে অখণ্ড ফল নিবেদন করছি বাবার মাথায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার মাথায় সবসময়ের জন্য একটা অখণ্ড ফল নিবেদন করতে হয়, তাই জন্য আমি নিবেদন করলাম এবং সাইডে রেখে দিলাম। তো বন্ধুরা, বাবা মহাদেবের পুজো হয়ে গেছে। এখন আমি বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা দেখো, এখানে আমি ফল মিষ্টি যেটুকু যা পেরেছি বাবা মহাদেবের কাছে নিবেদন করছি, আর ভোগের মধ্যে ফুলের পাপড়ি, বেলপাতা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে যেহেতু পুজো করছি, তো আমার সমস্ত দেবদেবীর পুজো আমি একসাথে করে নিয়েছি। শুধু তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটা শেয়ার করলাম। মা লক্ষ্মী, নারায়ণ, রাধারানী, রাধামাধব সবার পুজো আমার হয়ে গেছে। তো আরতিটা আমি একসাথেই করব, যেহেতু সকাল সকাল স্নান করে পুজো করছি, তো আরতিটা করা হয়নি, আরতিটা আমি একসাথেই করব, একই আসনে তো ওই কারণে। তো চলো।
বাবা মহাদেবের পুজো করলাম, তো 16 আনা পয়সা নিবেদন করতে হয়, তাই 16 আনা নিবেদন করে দিলাম। তো বন্ধুরা, এখন আমি প্রণাম করে নেব শঙ্খ বাজিয়ে। তোমাদের কেমন লাগলো আমার এই অতি সাধারণ পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায়, আমাকে যেন আমার ভগবান ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে এখন আমি প্রণাম করে আমার পুজো শেষ করব। আর তোমরাও জানিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কমেন্টের মাধ্যমে। সবাইকে টাটা।